আর আরেকটা জিনিস বলি, ওনারা ওই যে ওয়ার্কার্স পার্টি বিএনপি নামধারী আওয়ামী লীগের শেল্টার দাতা, আওয়ামী লীগের শেল্টার দাতা এখন আলী নওয়াজ মোহাম্মদ খোয়ম। এই আলী নওয়াজ মোহাম্মদ খোয়ম এখন আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে প্রত্যেকটা জায়গায়। আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে বলছে না শিকড় ছাড়া আওয়ামী লীগ, শিকড় ছাড়া আওয়ামী লীগ যারা ঘুরে বেড়াইতেছে, এই আমাদের গোয়ালন্দ তো তাই হয়েছে। শিকড় ছাড়া আওয়ামী লীগ যারা, তাদের নিয়ে তারা সমাবেশ করতেছে, কমিটি করতেছে, মিটিং করতেছে। কিসের কমিটি বলতে পারে না, বলে আমরা নির্বাচনের কমিটি করতেছি। আমি একজনের জিজ্ঞাসা করছি, ভাই তুমি নির্বাচনের কমিটি করো, প্রকাশ করো না কেন যে অমুক সেক্রেটারি অমুক প্রেসিডেন্ট? এইটা প্রকাশ করার সাহস নাই, কারণ এটা প্রকাশ করলে এটা পত্রিকা এসে গেলে তো ওরা বিপদে পড়ে যাবে, কারণ ওদের তো ভুয়া। আর ওরা এগুলি করতেছে এই কারণে, ওরাও জানে, ওরাও জানে যে তৃণমূল থেকে নমিনেশন দেবে, তাই ওরা কমিটি নিয়ে ব্যস্ত। কিন্তু আমাদের তো একটা বৈধ সেন্ট্রাল কমিটি কি অবৈধ নাকি? সেন্ট্রাল কমিটি জেলা কমিটি দিছে না? জেলা কমিটি কি অবৈধ? জেলা কমিটি আমাদের আমাদের কাউন্সিল করে, এই যে আমি পৌর বিএনপির সভাপতি হয়েছি, কি এমনি এমনি হয়েছে নাকি? আমি আমরা বৈধ কাউন্সিল করছি। আমার মনে হয় বৃহত্তর ফরিদপুরের মধ্যে এত সুন্দর কাউন্সিল হয় না, এত সুন্দর কাউন্সিল হয়েছে। আমরা কাউন্সিল করে কাউন্সিল করে আমরা বৈধ নেতা হয়েছি। আমাদের বাদ দিয়ে নমিনেশন দেওয়ার জন্য কি ওই যে ওয়ার্কার্স পার্টি আওয়ামী লীগের শেল্টার দাতা, ওদের যে ভুয়া কমিটি করতেছে, এই কমিটি লোকদের দেবে? তা নেবে না, দিলে আমাদেরই নেবে, এই আপনাদেরই নেবে। আপনার এই নয়টা ওয়ার্ডের নেতা কর্মীদেরকে মূল্যায়ন করবে আমাদের দেশ নায়ক তারেক জিয়া। তাই আমি অনুরোধ করব আপনাদের কাছে, আসলাম সাহেব আপনাদের সুখ দুঃখের পাশে পাশে থাকে। আজকে দীর্ঘদিনের পরীক্ষিত লোক, এই যে সতেরোটা বছর খৈয়ম সাহেব কোথায় ছিলেন? কোথায় ছিলেন এই সতেরো বছর? খৈয়ম সাহেব একটা কাজ করছে, সেটা হলো পুলিশের সাথে কন্ট্যাক্ট করে পুলিশের সাথে কন্ট্যাক্ট করে একটা মারামারি করছে। এই আর আরেকটা কাজ করছে, আর একটা কাজ করছে যে আমার যেভাবেই হোক পার্টি অফিস দখল করতে হবে, কিছু লোক আমার আহত করতে হবে। পার্টি অফিস দখল করতে আসে, এক মিনিট টিকে ছিল শুধু গাজী সাহেবের গাজী সাহেবের রক্তে রক্তে ওরা ভাসে গেছে। এই রক্তের বদলা আমরা নেব। ক্লিয়ার কথা, যার নমিনেশন দেব, যে নমিনেশন পাবে তার কাজ করব, আমরা এই কথা মানি না। যারা রাজনীতি করছে, যারা সতেরো বছর শ্রম ঘাম অত্যাচার নির্যাতন সহ্য করছে, তাদেরকে নমিনেশন দিতে হবে। আর সেই সেই একটাই প্লেয়ার, সেটা হলো আমাদের আসলাম সাহেব। এই আসলাম মিয়ার বাইরে যদি নমিনেশন আসে রাজবাড়ী একে, এই এই রাজবাড়ী জেলা আগুন জ্বলে উঠবে, আগুন জ্বলে উঠবে। আপনারা প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। দেশ নায়ক তারেক জিয়া অভিজ্ঞ, সে প্রখর রাজনীতিবিদ, তাকে নিয়ে সারা বিশ্বের যত বড় বড় রাজনীতিবিদ আছে সবাই তাকে নিয়ে আলোচনা করে, তাদের তাকে প্রশংসা করে। নিশ্চয়ই সে যে সে যে যে পদক্ষেপ নিছেন তৃণমূল থেকে নমিনেশন দেবে, এটাই জন্য সঠিক হয়। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি গাজী ভাই গাজী ভাই সহ এখানে যারা আছে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।